নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে একটি গাঠির রেসিপি দেখাবো। তার জন্য গাঠিগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে সেদ্ধ করে নেবো একটু। আর এদিকে গরম জলটা বসিয়েছি, একটু জলটা গরম হলেই তবেই গাঠিটা দেওয়ার চেষ্টা করবেন। একটু সর্ষে, নুন আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি। এখন এটাকে আমি একটু বেটে নেব। বেটে নিয়ে আমি আসি। এক চামচ সর্ষে নিয়েছি, বেশি না। বন্ধুরা দেখুন, আমি সেদ্ধ করে গাঠি কচুটা নিয়ে চলে এসেছি। আর এটা সেদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর কিছুটা এক চামচ মতো আমি সর্ষে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। সর্ষের সাথে অ্যাড করবো এক চামচ এই জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। জিরে ফোড়ন দেবো আমি, আর দেবো হচ্ছে তেজপাতা। বন্ধুরা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা যেই ফোড়ন হয়ে গেছে, এবার আমি একটু গাঠিটা দিয়ে একটু ভালো করে লাল করে ভেজে নেব, যাতে গাঠির যে লোদ ভাবটাও কেটে যায় অনেকটা। আর সেদ্ধ তো করেই নিয়েছি একটু নুন দিয়ে। আর এখন ভালো করে এটাকে ভেজে নেব। আর এটা খুবই একটা সুন্দর রেসিপি, একদম নিরামিষ। আর এটা ভাতের সাথেই খুব ভালো যায়, রুটির থেকেও, যেহেতু সর্ষেটা পরে সর্ষে কাঁচা লঙ্কার একটা ফ্লেভার থাকে, এটা গরম ভাতের সাথেই খুবই ভালো লাগে। আর দেখুন এখন গাঠিটা আমার বেশ ভাজা হয়েছে। এর মধ্যে সর্ষে, জিরে আর হলুদের যে পেস্টটা আর লঙ্কাটা আমি দিয়ে আর একটু বাটিটা ধুয়ে একটু জল দিলাম, দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে আমি কম আঁচ করে এটাকে কষে নেব। খুব একটা জোর আঁচে দিইনি, একটু কম আঁচে একটু কষে নিচ্ছি। নিয়ে যখন একটু তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে গরম জল অ্যাড করবো। দেখুন অনেকটাই তেলটা ছেড়ে এসেছে, আর একটু নেড়ে চেড়ে নিয়ে ভালো করে এরপর আমি এর মধ্যে যে গরম জল করেছি সেই গরম জলটাই আমি অ্যাড করব। ঠান্ডা জলটা দেবেন না, গাঠি যেহেতু গাঠি হোক আর যে কোনো রান্নাতে একটু গরম জলটা দিলেই মনে হয় ভালো হয় রান্নার স্বাদটা। আর এখন আমি গরম জলটা দিয়ে একটু ফুটে উঠলে তারপরে একটু ঢাকা চাপা দেব, একটু জালটা হয়ে নিক, এদিক ওদিক করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটি নিরামিষ গাঠি কচুর রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আর দেখুন বন্ধুরা, ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, এখন গাঠিটা সেদ্ধ হয়ে এসছে আর এখন পুরো রেডি। আর একটু নাড়াচাড়া করে একটু কমুক, একটু গামাখা গামাখা হলেই ভালো লাগে। যেহেতু নিরামিষ রান্না, আমি একটু মিষ্টিটা একটু দিয়ে দিলাম। আর একটু মিষ্টির পরিমাণটা অন্য রান্নার থেকে একটু বেশিই দিয়েছি, মানে এই গাঠি কচুতে যেটুকু আর কি পরিমাণটা দরকার আর কি। অন্য সময় ব্যালেন্সের জন্য দিই, কিন্তু এটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আর এখন দেখুন পুরো হয়ে এসছে। এরপরে আমি নামিয়ে নিয়ে আসছি বন্ধুরা আপনাদের সামনে। আর দেখুন বন্ধুরা, আমার গাঠি কচুটা পুরো রেডি, আমি সার্ভ করে দিয়েছি। আর কীরকম লাগলো কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেনই না। আর যে সকল নতুন বন্ধুরা আসছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখন যা ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এইখানেই রাখছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই গাঠি কচুর সর্ষে দিয়ে ঝাল এই রেসিপিটি কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের এক একটি কমেন্ট আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও করবার। অনেক বন্ধুরাই আছেন ভিডিও দেখছেন কিন্তু লাইক দিতে হয়তো ভুলে যাচ্ছেন, লাইকটা প্রথমে দিয়ে অবশ্যই ভিডিওটা দেখবার চেষ্টা করবেন। আর এই বলে আজকের আমি ভিডিওটি আমি এখানেই রাখছি বন্ধুরা। টাটা, সকলকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখবার জন্য, আমার পাশে থাকবার জন্য।